হ্যাঁ,
তো আপনাদের যেরকম দিয়েছি তাদের কি অন্যরকম বাচ্চা দিয়েছি বা কোনো দুই নম্বরে দিয়েছি, এরকম কি কোনো ডাউট আছে নাকি আপনাদের আপনারা আসার পরে আপনাদের যেরকম দিছি বা যে আমাদের টাকা পাঠিয়েছে তাদেরও একই মাল দিছি,
সবাইকে একই মাপে দিচ্ছেন আপনি?
সবাইকে একই মাল দিছি, ডেলিভারি দিচ্ছি, এগুলো কি আমরা যেভাবে বলছি সেরকমই দিচ্ছি নাকি এখানে দুই নম্বরে কোনো কিছু করতেছি বা এরকম কোনো কিছু কি বোঝা যাচ্ছে কিনা?
সবাই। না না, দুই নাম্বারই কোনো ইয়া করতেছেন না, মানে যেভাবে বলতেছেন কি বা বলছেন সেইভাবেই পাওয়া যাচ্ছে কি আর কি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আব্দুল কাদের মিঠু।
আচ্ছা, ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা দিনাজপুর ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ বাজার।
দিনাজপুর ঘোড়াঘাট থেকে এসেছেন আমাদের এখানে বাচ্চা নিতে।
জি
তো আপনি তো আরেকটা ব্যবসা করেন পাশাপাশি, আমি জানি, সেটা হলো বেইজিং বাচ্চা উৎপাদন করেন নিজেই।
জি।
তো বেইজিং এর বাচ্চার পাশাপাশি এখন পিকিন স্টারটা করার কারণ কি?
এটা করার কারণ হচ্ছে চল্লিশ দিনে সাড়ে তিন কেজি চার কেজি প্লাস হওয়ার কারণে এটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, এই জন্যই এটা করার চিন্তা ভাবনা আসছে। তো আপনি যেহেতু বাচ্চা লালন পালন করেন, আপনি যেহেতু বেইজিং বাচ্চা লালন পালন করেন, মোটামুটি বাচ্চা সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া আছে।
জি জি।
তো বাচ্চা বেইজিংও কিন্তু নর্মাল যে আমাদের খাকি ক্যাম্বেল বা দেশি হাঁসের চেয়ে একটু ওয়েট ভালো হয় বা সাইজ সুন্দর হয়। তো পিকিন স্টার কেমন দেখলেন?
হ্যাঁ ওই-
আমাদের যে পিকিন স্টার, এটা দেখে তো আপনার বোঝার কথা যে আসলে অরিজিনাল পিকিন স্টার নাকি এটা ক্রস ট্রস আছে, এরকম কি বুঝলেন?
হ্যাঁ, এটা অরিজিনাল পিকিন স্টার তেরো। তো এই হাঁসটা পালা যায়।
তো অরিজিনাল পিকিন স্টার তেরো বলতেছেন, এটা আমার কাছে এখানে আসছেন যে ভিডিওতে বলতে হবে এই জন্য বললেন না, একদম মন থেকে বলবেন আপনি, কারণ আপনাকে জিজ্ঞেস করছি এই জন্য, আপনি একজন ব্যবসায়ী এ কারণে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ভালো দেখে কিন্তু আমি এখানে আসছি, তাছাড়া তো এটা আসলাম না হনে বা নিলাম না হনে, যেহেতু ভালো দেখে নেওয়া আর কি।
আচ্ছা, মোটামুটি সারাদিনই তো ছিলেন, আপনি একজন ব্যবসায়ী, তো কেমন বুঝলেন যে আমাদের যে সার্ভিস বা আমরা যে মানুষকে ডেলিভারি দিচ্ছি এগুলো কি আমরা যেভাবে বলছি সেরকমই দিচ্ছি নাকি এখানে দুই নম্বরে কোনো কিছু করতেছি বা এরকম কোনো কিছু কি বোঝা যাচ্ছে কিনা?
জি। না না, দুই নাম্বারই কোনো ইয়া করতেছেন না, মানে যেভাবে বলতেছেন কি বা বলছেন সেইভাবেই পাওয়া যাচ্ছে কি আর কি।
আচ্ছা ইনশাল্লাহ। তো আপনার কি মনে হয় যে যারা আমাদের কাছে বিশ্বাস করে অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছে বা টাকা পাঠিয়ে দিচ্ছে, তারা কি আমাদের বিশ্বাস করতে পারে বা বাচ্চা নিতে পারে? এখানে তো আপনি থাকতে অনেক মাল আমরা বান্ডিল করে পাঠিয়ে দিলাম, তো আপনাদের যেরকম দিয়েছি তাদের কি অন্যরকম বাচ্চা দিয়েছি বা কোনো দুই নম্বরে দিয়েছি, এরকম কি কোনো ডাউট আছে নাকি আপনাদের আপনারা আসার পরে আপনাদের যেরকম দিছি বা যে আমাদের টাকা পাঠিয়েছে তাদেরও একই মাল দিছি,
হ্যাঁ, সবাইকে একই মাপে দিচ্ছেন আপনি?
সবাইকে একই মাল দিছি?
সবাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, আপনাদের জন্য দোয়া রইল, আপনার খামারে উন্নতি হোক ইনশাল্লাহ।
ঠিক আছে।
আর আপনিও যেহেতু বেজিংটা আপনার বাদ দিয়ে আবার পিকিন স্টারের জগতে আসছেন, পিকিন স্টারের জগতে স্বাগতম। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।